সাল্লাম আপনার নবী তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম এক শ্রেণী হচ্ছে যে সুদ খায় দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয় তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায় এবং নবী সাল্লাম বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা এটা আমি বলিনি হাদিসের পাতা পাতায় লিখা আছে আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম আমাদের নবী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা ধর্ষণ করা বা জিনা করা তিনি আরো বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সুরা বাকারায় আছে সুরা বাকারায় এক দুশো পঁচাত্তর ছিয়াত্তর পড়ে দেখবেন নবী সাল আলী হাসলাম আরো বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো এটা বুখারির হাদিস আমি নাম্বার বলার সময় পাচ্ছি না খুব সময় সংক্ষিপ্ত তিনি আরো বলেছেন সুদখরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে কারণ কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে এই কারণে এই কারণে এর ফলাফলটা কি হয় এর ধনীরা ধনী হতে থাকে আর গরিবরা যত দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্রের অতলতলে নিষ্পেষিত আপনার কাছে মনে হবে হয়তো আপনি দশ টাকা দিলে পনেরো টাকা পাবো কিন্তু এটা নয় আপনি আপনার টাকা পাবেন না আপনি অন্যের রক্ত চোষা টাকা পাবেন এর ফলে ধনিক শ্রেণীর কোনো ক্ষতি হয় না তারা অনেক লাভবান হতে থাকে এই জন্য বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে ওই পশ্চিমা সভ্যতা আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে এটার কারণ রিবা সুদ তিনি আরো বলেছেন যে সুদ যারা খাবে তাদের জাহান নামে শাস্তি হচ্ছে ওদের পেটটা ফুলে ফেপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে আর ফেরাউনের অনুসারে যারা তারা এদের পেটে পাড়া দিয়ে জাহান নামে প্রবেশ করবে এভাবে অপমান করা হবে কেন ফেরাউনের সাথে তুলনা করা হলো কেন আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম আর সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে এখন আপনি মুসলিম হিসেবে চাইলেও এখান থেকে বের হতে পারছেন না আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন প্রতিটা জেলা গ্রাম ইউনিয়নের অবস্থা বলেন কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান অথচ আমরা সবাই মুসলিম দাবি করছি আমরা দাবি করছি আমরা আশেখে রসুল নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন তারপরে দেখেন কি হয় বিশ্বাস করেন আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন আপনার ইবাদত কবুল হবে না কোনো ক্ষমতা নাই এই হাদিসটাকে উল্টায় দেওয়ার আল্লাপাক বলেছেন ইন আল্লাহ তৈব লাইকবাল উল্লাহ আল্লাহ আল্লাপাক পবিত্র তিনি পবিত্র রিজিক ছাড়া কবুল করেন না